আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তারিখ দশ আট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। চরমোনাই জামিয়া ইসলামিয়া মাদ্রাসার দুপুরে খানা হচ্ছে পাঙ্গাস মাছ। প্রায় চার থেকে সাড়ে চার হাজার লোকের এই খানা দুপুরে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ ভাজা, পাতলা ডাইল সাথে এবং গরম ভাত। এভাবেই চলছে তিন বেলা গরম খাবার চরমোনাই জামিয়া ছাত্র এবং ওস্তাদের জন্য। চরমোনাই থেকে ভিডিও ধারণ M T C Media Mohammad Anwar Hossain Tito Charmonai. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। খেদমতে নিয়োজিত রয়েছেন চরমোনাই জামিয়ার যে রান্নাঘরের বাবুর্চিরা, তারা কিন্তু এভাবেই খেদমতে নিয়োজিত থাকেন সবসময়ের জন্য।
মানে
এখানে ডিম সেলার কাজ চলছে, ভাত নেওয়ার কার্যক্রম চলছে, ব্যাগ থেকে ডিম নামানোর কাজ চলছে। কড়াইতে তেল দেওয়ার কাজ চলছে। এভাবে ধারাবাহিক ধারাবাহিকভাবে চলতে থাকে কার্যক্রম চরমোনাই জামিয়ায়। পাতলা ডাইল, এ হচ্ছে সেদ্ধ ডিম।